চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে লাল জার্সিতে রয়েছে আমরা সবাই ভাই ভাই, এদিকে রয়েছে কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাব। প্রথম শট আমরা সবাই ভাই ভাই, তিন নম্বর জার্সিতে প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাবের হয়ে। চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা যে দলে জিতবে সেই দলই চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করবে। লেদাসন তরুণ সংঘের ফুটবল ময়দান থেকে যে ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা দেখতে পাচ্ছ। প্রথম শট আমরা সবাই ভাই ভাই, দুর্দান্ত শট, গোলকিপার গেছিল ঠিক কিন্তু সেভ করতে ব্যর্থ। কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাবের হয়ে প্রথম শট মারতে আসছে পরমার্থ, অপরদিকে রয়েছে মানস। প্রথম শট কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাব, এই বল গোল হলো না, বাইরে মেরে দিল পরমার্থ। কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাবের হয়ে এই মুহূর্তে তারা পিছিয়ে রইল, এগিয়ে রয়েছে আমরা সবাই ভাই ভাই। আমরা সবাই ভাই ভাই হয়ে দুই নম্বর শট রাহুল, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা। দেখা যাক দুই নম্বর শট থেকে গোল আছে কিনা। প্রচণ্ড হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচটি হয়েছে, কোনো দলই গোল করতে পারেনি। গোলের সুযোগ তৈরি করেছিল দুই দলই কিন্তু গোল করতে ব্যর্থ। দর্শকদের উপর টান টান উত্তেজনা। দুই নম্বর শট, দুই নম্বর প্লেয়ার রাহুল, দুর্দান্ত শট এবং গোল করে দিল রাহুল। অর্থাৎ দুটি শটের মধ্যে দুটি গোল করলো আমরা সবাই ভাই ভাই। কার্জুইডাঙ্গার হয়ে দুই নম্বর শট, দেখা যাক কি হয়। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক মানস, এখনও গোলের খাতা খুলতে পারেনি কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাব। দেখা যাক দুই নম্বর শট থেকে তারা গোলে খাতা খুলতে পারে কিনা সেটাই দেখার। প্রচুর দর্শক এসেছে ফাইনাল খেলা উপভোগ করতে। মাঝে বৃষ্টি হয়ে গেছিলো, তবুও দর্শক কিন্তু একটা মাঠ ছাড়েনি। এই বল গোল হলো না, কিছুটা ভাগ্য সহায় দিল বলবো আমরা সবাই ভাই ভাই দলের। পোস্টে লেগে গোলকিপারের গায়ে লেগে বল বেরিয়ে গেল, অর্থাৎ এখনো পর্যন্ত গোলে খাতা খুলতে পারলো না কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাব। আমরা সবাই ভাই ভাইয়ের হয়ে তিন নম্বর শট গুরুপদ, দলের স্টপার ফুল ব্যাক এবং অভিজ্ঞ প্লেয়ার। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা, এখনও বল সেভ করতে ব্যর্থ।
এই বল বাইরে মেরে দিল গুরুপদ, অর্থাৎ মিস করলো। এই মুহূর্তে তারা তিনটি শটের মধ্যে দুটি গোল করলো। আমরা সবাই ভাই ভাই। এখনও টিকে রয়েছে কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাবের ফুটবল দলটি। এই বল তাদেরকে গোল করতেই হবে ম্যাচে টিকে রাখতে গেলে। দেখা যাক তিন নম্বর শট মারতে কে যায়। তিন নম্বর শট বাবু। লেদাসন তরুণ সংঘের পরিচালনায় যে দ্বিদিবসীয় ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে একদিকে রয়েছে আমরা সবাই ভাই ভাই এবং অপরদিকে রয়েছে কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাব। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। দুর্দান্ত শট এবং এই প্রথম তারা গোলের খাতা খুললো। বাবু এই বলটি গোল করলো, অর্থাৎ তারা তিনটি শটের মধ্যে একটি গোল করেছে। আমরা সবাই ভাই ভাইয়ের হয়ে চার নম্বর শট মৃত্যুঞ্জয়। দেখা যাক অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা। চার নম্বর শট থেকে গোল আসে কিনা সেটাই দেখার। এই বল আবারও পোস্টে লেগে গোল হয়ে গেল। ভাগ্য সহায় দিচ্ছে আমরা সবাই ভাই ভাই হয়ে দলের, এটা বলা যায়। প্রথম বল তাদের পোস্টে লেগে বাইরে বেরিয়ে গেল, গোলকিপারের গায়ে লেগে এই বলটা পোস্টে লেগে বল ঢুকে গেল। কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাবকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বলও গোল করতে হবে। অপরদিকে মানুষ যদি এই বলটি সেভ করা দেয় তাহলে তারা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। দেখা যাক কী হয়। চার নম্বর শট কার্জুইডাঙ্গা সরস্বতী ক্লাব। দুর্দান্ত সেভ এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো আমরা সবাই ভাই ভাই।